আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো। যদি দিতে পারো প্রতিদান, যা কিছু চাও হোক অমূল্য, পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। উত্তর মেরু হতে দক্ষিণ মেরু যত মানুষ আছে, যত মানুষ আছে, পশ্চিম হতে ওই পূর্ব দিগন্তে মানুষ আছে, যত মানুষ আছে, একই রক্ত মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা। একই রক্ত মাংসে গড়া, প্রেম প্রীতিতে হৃদয় ভরা, সেই মানুষে কেন তোমরা ভিন্ন করো, ভেদাভেদ সৃষ্টি করো? আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। জন্ম হতে ওই মৃত্যু অবধি তুমি হিসাব করো, তুমি হিসাব করো। এই পৃথিবীর ধর্ম যত তুমি বিচার করো, তুমি বিচার করো। দেখবে সেথায় একই কথা, ঊর্ধ্বে সবার মানবতা। দেখবে সেথায় একই কথা, ঊর্ধ্বে সবার মানবতা। সেই কথাটাই বলে সবাই বড়াই করো, আবার কেন লড়াই করো? আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা।
এই দুনিয়া হয়নি সৃষ্টি স্রষ্টা ছাড়া, স্রষ্টা ছাড়া। একই সূর্যের আলোয় সবার দৃষ্টি ভরা, দৃষ্টি ভরা। একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তালার সৃষ্টিতে, একই মেঘার বৃষ্টিতে আল্লাহ তালার সৃষ্টিতে সকল মানুষ বেঁচে আছি যদি ধরো, তবে কেন গরব করো? আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো। যদি দিতে পারো প্রতিদান, যা কিছু চাও হোক অমূল্য পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও, যার রক্ত সাদা। আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো। আমায় একজন সাদা মানুষ।
যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন ওনারা যে নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, সেই নিপীড়ন নির্যাতন ছোট্ট একটি বর্ণনা ওনারা দিয়েছেন। আসলে এই টাকা পয়সা নিয়ে কিন্তু কেউ কবরে যাবে না। টাকা পয়সা মানুষ কিন্তু নিঃস্বভাবে দুনিয়াতে এসেছে, আবার খালি হাতে কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হবে। যার কথা সে বলেছে, দেখেন হাজার হাজার কোটি টাকার সে মালিক, সে আজকে কোথায়? সে কিন্তু কবরে শুয়ে আছে। টাকা পয়সা কিন্তু কেউ নিতে চায় নাই, কথাগুলো কিন্তু রয়ে গেছে। যে কষ্ট করে আমার ভাই কথা বলল যে এই কানা কোত্থেকে আসছে, আমার তো ভাই এই প্রতিবন্ধী বলতেও আমার খারাপ লাগে। এই যে একটা শব্দ, এই যে একটা ব্যানার হইছে এবং আমরা যে প্রতিবন্ধী, এটা বলতেও আমার কেমন আমার কষ্ট লাগে যে মানে প্রতিবন্ধী শব্দটা। আল্লাহ কিন্তু মানুষকে এক একজনে এক এক ভাবে তৈরি করছে, এক এক ভাবে দুনিয়াতে পাঠাইছে, তাই না? আজকে আমিও কিন্তু আপনাদের মতো হইতে পারতাম। কেউ যদি চিন্তা করে যে আমি কি হলুম রে, তখন তার উপরে কিন্তু মহান আল্লাহ তাআলার গজব কিন্তু অটোমেটিক নেমে আসে। ঠিক। আপনি দেখেন, এই এত ক্ষমতাধর সরকার, সব দিকে তার সেট আপ ছিল, সে আজকে কোথায়? হঠাৎ করে কিন্তু সে না হয়ে গেছে। ওই দিল্লি থেকে সে আশ্রয় বানছে। গতকালকে আমি একটা সম্মেলনে আমি এই সমাবেশে বলেছিলাম এই হিন্দুদের যে এই যে যে সম্প্রদায় আমাদের সাথে ভারতের সাথে যে সম্পর্কটা নষ্ট করছে, ভারতের সাধারণ মানুষের সাথে কিন্তু আমাদের সম্পর্ক ভালোই আছে, শুধু নষ্ট করছে এই একমাত্র এই সরকার হাসিনার কারণে, তারা পুরো দেশের সাথে সম্পর্ক নষ্ট করছে ফ্যাসিজমের কারণে। আমরা কিন্তু এটা চাই নাই। আমরা চারিদিক ঘিরে কিন্তু বাংলাদেশ, চারিদিক ঘিরে কিন্তু ভারত, ভারতের সাথে সবসময় আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল এবং আমরা রাখতেও চাই। সাধারণ মানুষ তো কোনো ক্ষতি করে নেই। আবার তারা আমাদের দেশে আসে ব্যবসা বাণিজ্য করার জন্য, আমরা তাদের দেশে যাই চিকিৎসা করার জন্য, সম্পর্ক ভালোই ছিল। মাঝখানে এই একটা মহিলার জন্য পুরা দেশের মানুষের সাথে তারা সম্পর্ক নষ্ট করছে। সুতরাং আমি যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। যখনই কোনো বিপদ আপনারা দেখেন, আপনি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন, আমাকে জানাবেন এবং আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। এবং আমি বললাম যে যে কোনো সমস্যার সম্মুখীন আমার কাছে যাবেন, আমার দরজা আপনাদের জন্য আগেও খোলা ছিল, আগেও খোলা ছিল, এখনো থাকবে এবং আগামীতে থাকবে। সবসময় আপনারা আমার কাছে আসার চেষ্টা করবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব, কাউকে সাহায্য সহযোগিতা করব। আপনাদের জন্য আমার আলাদা একটা ইয়ে থাকবে, যার কারণে আমরা দেখেন এত কাজ থাকা সত্ত্বেও কিন্তু আমি আপনাদের সাথে এই নৌ ভ্রমণে এসেছি আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের সাথে থাকার জন্য পিকনিকে এসেছি, নৌ ভ্রমণে এসেছি এত কাজ থাকা সত্ত্বেও। তাহলে অনেকক্ষণ আপনারা আমার জন্য সময় নষ্ট করেছেন, কারণ আপনারা নৌ ভ্রমণে যাবেন, আমিও আমার গন্তব্যে যাব। সুতরাং আবারও বললাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন। আপনাদের এই নৌ ভ্রমণ সফল হোক, সার্থক হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের নৌভ্রমণে এখানে আসার জন্য মিরাজ ভাই সহ তার সাথে যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। তোমার জন্য ফোটে পৃথিবীর সব গোলাপ, তোমার জন্য এই কবিতা নয় সে প্রলাপ। আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে, আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।